Dogmatic. Dogmatic.
উদ্ধত, প্রশ্নাতীত মতবাদ রূপে উপস্থাপিত, যুক্তিপ্রমাণ ব্যতিরেকে উপস্থাপিত, মতবাদ সংক্রান্ত।
Chime in. Chime in.
মানিয়ে যাওয়া।
Advance copy. Advance copy.
অগ্রিম প্রতিলিপি।
Endangered. Endangered.
বিপন্ন, সংকটাপন্ন, আপদগ্রস্ত, আপন্ন, দায়গ্রস্ত, উপপ্লুত।
Binocular. Binocular.
দ্বিনেত্র, দ্বিদৃক, দুই চক্ষুর উপযোগী। বাইনোকুলার, দুচোখের পক্ষে উপযোগী, দুচোখে দেখার দূরবীন।
Beat up. Beat up.
ঘুটা, চামচ দিয়া নাড়িয়া মেশানো।
Bespeaking. Bespeaking.
ফরমাস দেওয়া, সাক্ষ্য দেওয়া, দেখান, বায়না দিয়া রাখা, পূর্বাভাস দেওয়া, পূর্ব হইতেই ভাড়া করিয়া রাখা।
Buxomy. Buxomy.
নাদুস নুদুস, হাসি খুশি।
Warm up. Warm up.
গরম করা, গরম হওয়া, খাদ্যাদি গরম করা, উত্তাপিত করা, গরম করা বা হওয়া।
Available. Available.
পাওয়া যায়, লভ্য। চলুন অনুশীলন করা যাক।
Dogmatic. Dogmatic.
উদ্ধত, প্রশ্নাতীত মতবাদ রূপে উপস্থাপিত, যুক্তিপ্রমাণ ব্যতিরেকে উপস্থাপিত, মতবাদ সংক্রান্ত।
Chime in. Chime in.
মানিয়ে যাওয়া।
Advance copy. Advance copy.
অগ্রিম প্রতিলিপি।
Endangered. Endangered.
বিপন্ন, সংকটাপন্ন, আপদগ্রস্ত, আপন্ন, দায়গ্রস্ত, উপপ্লুত।
Binocular.
Binocular.
দ্বিনেত্র, দ্বিদৃক, দুই চক্ষুর উপযোগী। বাইনোকুলার, দুচোখের পক্ষে উপযোগী, দুচোখে দেখার দূরবীন।
Beat up. Beat up.
ঘুটা, চামচ দিয়া নাড়িয়া মেশানো।
Bespeaking. Bespeaking.
ফরমাশ দেওয়া, সাক্ষ্য দেওয়া, দেখান, বায়না দিয়া রাখা, পূর্বাভাস দেওয়া, পূর্ব হইতেই ভাড়া করিয়া রাখা।
Buxomy. Buxomy.
নাদুস নুদুস, হাসি খুশি।
Warm up. Warm up.
গরম করা, গরম হওয়া, খাদ্যাদি গরম করা, উত্তাপিত করা, গরম করা বা হওয়া।
Available. Available.
পাওয়া যায়, লভ্য। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।